আজ থেকে ৩ বছর আগে আমার স্বামীর সঙ্গে আমার ফোনে বিয়ে হয়। বিয়ের সময় আমার শ্বশুর বলেছিল, আমার ছেলে তেমন কোনো সমস্যাই নাই, শুধু একটু রাগটা বেশি। এটা যদি আপনার মেয়ে মেনে নিতে পারে তাহলে সবকিছু ঠিক হয়ে যাবে।
তবে
আমার বাবা তাদের এলাকায় যে যাচাই বাছাই করেছিল, কেউ আমার স্বামী সম্বন্ধে কিছুই বলেনি। তারপর আমাদের ফোনে বিয়ে হয়ে যায়। কিন্তু বিয়ের পর আমরা বুঝতে পারি আসলে আমার স্বামীর রাগটা ওখানে ছিল না। এক নারী তাকে ভালো লাগতো না। এর আগে তার ২টা বিয়ে হয়েছে, আমি তার ৩ নাম্বার স্ত্রী।
স্ত্রী।
কিন্তু ততক্ষণে আমার বিয়ে হয়ে গিয়েছে, কিছুই করার ছিল না। সবসময় চেয়েছিলাম মানিয়ে নিতে, যেন আমার স্বামীর সংসারটা আমি করতে পারি। এই ৩ বছরে তার সঙ্গে আমার সশরীরে কখনোই দেখা হয়নি। সেও আমাকে দেখেনি, আমিও দেখিনি তাকে।
হয়নি।
তবে আমাদের ফোনে ছোট্ট একটা সংসার ছিল। ৩ বছর আমি তার জন্য দিনের পর দিন অপেক্ষা করতেছিলাম, আমার স্বামীর সঙ্গে কখন আমার দেখা হবে, কখন একটা সংসার হবে। এই ৩ বছরে ফোনে বহুবার আমাকে সে ব্লক করে রেখেছে।
মাস
মাসও চলে গিয়েছে, সে আমাকে ফোন পর্যন্ত করেনি।
ওই
ওইদিকে আমি তার জন্য অস্থির হয়ে গিয়েছিলাম, কারণ এটাই ছিল আমার প্রথম বিয়ে আর এটা ছিল তার তৃতীয় বিয়ে। আমরা তখনও জানতাম না। আমার বিয়ের ১ বছর পর জানতে পারি আমার স্বামীর আমি তৃতীয় নাম্বার স্ত্রী। এটা জানার পর কিছুই করার ছিল না। আমার শ্বশুরকে বললেও আমার শ্বশুর বলে, এখন তো বিয়ে হয়ে গিয়েছে, আপনার মেয়েরই দুর্নাম হবে। এটা ভেবেই আর কিছু করা হয়। দিনের পর দিন যাচ্ছিল আর আমার স্বামীর ব্যবহারগুলো ফোনের মধ্যেই প্রকাশ পাচ্ছিল।
হয়নি।
কিন্তু তখন আমি ভাবতাম যে হয়তোবা বউ কাছে নাই, এজন্য তার একটু রাগটা বেশি, কাছে পেলে হয়তোবা ঠিক হয়ে যাবে।
ফোনে
ফোনেই তো সবার কথা কাটাকাটি হয়। সে যে আমাকে ভালোবাসতো না এমনটা নয়, সে আমাকে ভালোবাসাও দেখাতো। বিদেশ থাকার পরেও আমার কোনটা ভালো লাগে কোনটা খারাপ লাগে সারপ্রাইজ দিতে সে কখনোই ভুলতো না। কিন্তু তার রাগ বেশি ছিল, সে অশ্লীল ভাষা বকাবাজি করত। তবে এগুলো আমি মানিয়ে নিয়েছিলাম।
তবে
একটা পর্যায়ে আমার সে সময় আসে আমার স্বামীর কাছে যাওয়া। ৩ বছর পর স্বামীকে কাছে পাবো প্রচন্ড আশা নিয়ে, এক রাশ স্বপ্ন নিয়ে বিদেশে পাড়ি জমাই আমি। আমার আর আমার স্বামীর একটা সংসার হবে, কিন্তু সব মেয়েরই সংসারের স্বপ্ন পূরণ হয় না।
বিদেশ
বিদেশ যাওয়ার পর আমার জীবনটাই পুরো পরিবর্তন হয়ে যায়। একটা নেশাখোর লম্পট পুরুষের সঙ্গে আমাকে বিয়ে দিয়েছিল আমার বাবা মা। প্রতি রাত্রে নাইট ক্লাবে যেত, বিভিন্ন নারীর সঙ্গে বেড শেয়ার করে বাসায় ফিরতো। নেশাগ্রস্ত অবস্থায় আমাকে মারতো। লবণ হয়েছে কম, তরকারি মজা না, বিভিন্ন কথায় ধরে ধরে আমাকে মারতো। মেরে মেরে আবার ওই জায়গায় সে মহলম লাগিয়ে দিত।
তো
কতটা খারাপ পুরুষ হলে এরকম কাজ করতে পারে। অফিসে যাওয়ার আগে তালা মেরে রেখে যেত। তার টাকা পয়সা থাকলেও তখন বুঝতে পারছিলাম কেন তার সঙ্গে তার প্রথম ২ স্ত্রী সংসার করেনি। ওখানে না ছিল আমার বাবা মা, না ছিল আমার আত্মীয় স্বজন। প্রথম বিদেশ গিয়েছি আমি। যাওয়ার পর যে বউকে নিয়ে একটু ঘুরবে, ওইরকম তার কোনো সিমটমই ছিল না। আমাকে এত পরিমাণে সন্দেহ করতো, আমার সেলফোনও একটা ছিল না হাতে। বলতো যদি আমার মাকে আমি সবকিছু বলে দেই, তার যদি সংসার না করতে দেই তাহলে তো তার ৩ নাম্বার বউ চলে যাবে। বিভিন্ন মানসিক সমস্যায় ভুগতেছিলাম ওখানে যে আমি প্রতিনিয়ত স্বামীর নির্যাতনের শিকার হচ্ছিলাম। জানালা দিয়ে পাশের বাসায় একটা গার্ডেন ছিল, ওই আন্টিকে বাধ্য হয়ে আমি শেয়ার করি, যে এরকম এরকম আমাদের দেশি নোয়াখালীর উনি ছিলেন।
ছিলেন।
ওনার সঙ্গে কথা বলা একদিন অফিস থেকে এসেই সে দেখে ফেলে। ওই দিন থেকে তার সঙ্গে কথা বলা আমার বন্ধ করে দেয়। ওই আন্টি বলতেন, তোমার হাজব্যান্ড একজন চরিত্রহীন পুরুষ, এই বাসায় উনি 5 বছর যাবৎ থাকে, আমি জানি তোমার বাবা মা কি দেখে বিয়ে দিয়েছে এখানে।
কে আমি
আমি তাকে বলতেও পারতাম না যে আমাকে একটু হেল্প করেন, আমি বাংলাদেশে যাব। 6 মাসে আমার জীবনকে নরক বানিয়ে তুলেছিল আমার স্বামী। বাবা মার সঙ্গে কথা বলতে দিত আমাকে, তার চোখের সামনে ফোন রেখে ভিডিও কল দিত, আমি কিছু বলতেও পারতাম না।
তার
প্রতিনিয়ত আমাকে মানসিকভাবে টর্চারিং করতেছিল। আমাকে এইটা পর্যন্ত বলতো, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, নয়তোবা প্রথম দুই স্ত্রীর মতো তোমাকেও আমি চেঞ্জ করতাম।
ছি
একটা মেয়ে বেশি দিন আমার কাছে ভালো লাগে না। আমি তাহলে বলতাম আপনি আমাকে দেশে পাঠিয়ে দেন, আমাকে মারেন কেন, আমি কি করেছি?
ছি
সে বলে, না আমি তোমাকে দেশে যেতে দিব না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, আমি তোমাকে অনেক ভালোবাসি। সে আমাকে ভালোবাসে, তাহলে আমাকে মারতে পারে কিভাবে?
ছি
সে নেশা করে প্রতি রাত্রে আসতো, নাইট ক্লাবে যাওয়ার তার নেশা ছিল। টাকা কামাতো, আমাকে টাকা এনে বান্ডিল বান্ডিল টাকা দিত। টাকা দিয়ে আমি কি করবো আমার যদি মানসিক শান্তি না থাকে? মাঝে মাঝে মনে হতো নিজেকে এখানেই শেষ করে দেই, আবার আল্লাহর কাছে তাওবা করে ফিরে আসতাম। প্রতিনিয়ত আমি রুগী হয়ে যাচ্ছিলাম মানসিক, নিজের শরীরের প্রতি নিজেকেই ঘৃণা লাগতো। যে পুরুষকে আমি বিয়ে করেছিলাম, আমার শ্বশুরের কথা আমার কানে বাজতো যে ওনার ছেলে নাকি রাগ বেশি, এটাকে কি রাগ বেশি বলে? যে পুরুষ পরনারীতে আসক্ত, নাইট ক্লাবে যায়, ঘরের বউকে বন্দি করে রেখে যায়, আমার কোনো একটা স্বাধীনতা ছিল না। আমি 1.5 বছর থেকেছি প্রবাসে, 1.5 বছরের ভিতরে কখনো আমাকে একটা সিটি ঘুরে দেখায়নি।
না
কি করব না করব কিছুই বুঝতাম না।
কি
আমার স্বামীর টাকা পয়সা সবই ছিল, তার চরিত্র খারাপ, সে আমাকে মারধর করতো, অশ্লীল ভাষা বকাবাজি। এরকম পুরুষের সাথে সংসার করা যায় না।
করতো
আমি অনেকভাবে চেষ্টা করতেছিলাম দেশে আসার জন্য, কিন্তু আমার কোনো সিস্টেমে ছিল না যে আমি দেশে আসবো। আমি ওগুলা নিয়ম কানুনও জানি না। সে আমাকে বের হতেই দিত না, আমি জানবো কি, কাকে জিজ্ঞাসা করব। মার সঙ্গে কথা বললে ভিডিও কলে দাঁড়িয়ে থাকতো, কিছু বলতেও পারতাম না তার ভয়ে, সে যদি আমাকে এখানে শেষ করে দেয়, এই ভয়, বিভিন্ন ভয় কাজ করতো। আর প্রতিনিয়তই নাইট ক্লাবে যেত, বিভিন্ন নারীতে আসক্ত ছিল। কিন্তু টাকা পয়সা আমার কাছে অনেক ছিল, টাকা পয়সা দিয়ে আমি কি করবো, আমার স্বামী ভালো না। একটা পর্যায়ে 1 বছর ওখানে আমার এভাবেই কাটে। তারপর আমি কনসিভ করি। ওই গর্ভবতী কালীনও আমাকে সে 2বার শরীরে হাত তুলেছে।
করি
আমি অনেক চেষ্টা করেছি এই বাচ্চাটাকে পৃথিবীতে না আনার। প্রচণ্ড আনারস খেতাম আমি, যেন আমার বাচ্চা, শুনেছি আনারস খেলে নাকি বাচ্চাদের সমস্যা হয়, কিন্তু আল্লাহর এতই অশেষ রহমত ছিল যে আমার বাচ্চাটার কিছুই হয়। আমি কনসেপ্ট করার পর সে অনেক খুশি হয়ে যায়, বলে একটা বাচ্চা হলে তুমি আর আমাকে ছাড়তে পারবা না, আমি যেমনই হই না কেন। এইটা সে ভাবতো। একটা পর্যায়ে আমি তাকে অনেক বুঝিয়ে, কারণ সে তো নেশা করতো, আমাকে ধরে মারতো, আমার বাচ্চার ক্ষতি হয়ে যাবে। তখন আমার 5 মাস প্রেগনেন্সি। তার বাবা মাকে বলে তার বাবা মা তাকে বুঝায়। কোনো পর্যায়ে শুধু চাচ্ছিলাম আমি যেন দেশে ব্যাক করতে পারি। দেশে এসে আগে গিয়েছিলাম কাজী অফিসে, তাকে আমি ডিভোর্স দিব।
কিন্তু কাজী বলে প্রেগনেন্সি অবস্থায় ডিভোর্স কার্যকর হয় না। তারপর আমি বাড়িতে চলে যাই। আমার বাবা মা আমার সব কথা শুনে কান্নায় ভেঙে পড়ে আর বলে আমরা নিজের হাতে কি করেছি। তারপর আমার বাবার বাড়িতেই আমি থাকি। অনেকবার বিচার সালিশ হয়, আমি ডিভোর্স দিতে চাই, প্রেগনেন্সি অবস্থায় কিন্তু ডিভোর্স হবে না। আমার শ্বশুর শাশুড়ি অনেক অনুরোধ করতেছিল আমি যেন ডিভোর্স না দিই, তার সাথে সংসার না করি, আমি বাবার বাড়িতেই যেন থাকি, তবুও তার বউ হয়ে যেন আমি থাকি। কিন্তু আমি তার নাম নিতেই পারছিলাম না। দেশে এসে ইন টোটালি তার সঙ্গে আমি যোগাযোগ বন্ধ করে দিই। আমার ডেলিভারির সময় আসে, আমি একটা মেয়ে বাচ্চাও জন্ম দিই। আমি বলি যে আমার ডেলিভারি হলেই ওকে আমি ডিভোর্স দিব, কিন্তু তাকে আমি এতটাই ভালোবেসে ফেলেছিলাম যে ডিভোর্স দিতে পারি। আমার বাবা মা অনেকবার বলেছে, বহুবার, ওকে ডিভোর্স দে, ভালো জায়গায় বিয়ে দিব, তোর মেয়েকেও মেনে নিবে, কিন্তু আমি ডিভোর্স দেইনি। আমার মেয়ের এখন 2 বছর বয়স। আমার স্বামী কিছুদিন আগে আসছিল আমাদের বাড়িতে, দেশে এসেছে 6 মাস, সে আবারও চলে যাবে। আমার বাচ্চাটা বাবা বলতে অজ্ঞান। প্রতিদিন আমাদের বাড়িতে আসে আমার মেয়ের জন্য, বারবার আমাকে বলে আমাকে মাফ করে দাও, আমি আর এমন করব না। কিন্তু আমি তার সঙ্গে কথা বলার রুচি পর্যন্ত নাই। আচ্ছা বলেন তো আপুরা, আমার এই পর্যায়ে কি করা উচিত? আমি তাকে এখনো ডিভোর্স দেইনি, কিন্তু সে বলে সে নাকি অনেক ভালো হয়ে গিয়েছে। তার বাবা মাও আমাকে অনেক বুঝাচ্ছে, মা আমার ছেলে ভালো হয়ে গিয়েছে, তুমি ওকে নিয়ে সংসার করো, বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে। কিন্তু কি করবো আমি কিছুই বুঝতে পারছি না। অনেকে একটা আপুর লাইফ হিস্টোরি। ধন্যবাদ সবাইকে। আপনি চাইলেও আপনার জীবনের গল্প আমার সঙ্গে শেয়ার করতে পারেন।